কোরবানির উপরে এই আলোচনাটা সামারি করতে গিয়ে আমি দেখলাম রমজানের হুকুম আল্লাহ তাআলা যখন বান্দার উপর অত্যাবশ্যক করে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেছেন আমি রোজা ফরজ করেছি তোমাদের উপর এই জন্য যে আমি চাই তোমরা যেন সবাই তাকওয়া অর্জন করতে পারো। কি অর্জন করতে পারো? তাকওয়া। তাহলে রমজানের হুকুম আল্লাহ তাআলা বান্দার উপর অর্পিত করেছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ একটি উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন তাকওয়াবান হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির মতো এই হুকুমটা মানুষের উপর যখন অত্যাবশ্যক ফরজ করে দিয়েছেন এই বিধানটা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শেষে বলেছেন লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানি, এই বড় বড় গরু 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে কিনেছেন, কার গরু বড় আর কারটা ছোট, এগুলো আমি দেখতে চাই না। কে 5 লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করেছে আর কে 50 লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করেছে, কে অল্প টাকা দিয়ে পশু ক্রয় করেছে আর কে অনেক বেশি টাকা দিয়ে পশু ক্রয় করেছে, কারটা কত বড়, এগুলো দেখে বান্দা আমি তোমাদেরকে প্রতিফল দেব না। আমি মূলত দেখতে চাই আমি তোমাদের তাকওয়াটা দেখতে চাই। তাহলে আমরা এই বিষয়টি স্পষ্ট হয়ে গেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের সিয়াম আর কোরবানির মতো এই মহান হুকুমকে যখন বান্দার উপর অর্পিত করেছেন, আল্লাহর টার্গেট হচ্ছে বান্দার অন্তরের মধ্যে যেন আমার ভীতি, মানে আমার তাকওয়া, আমার ভয় বান্দার অন্তরকরণের মধ্যে যেন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাকওয়াটা কি জিনিস আলোচনা করতে গিয়ে একদিন বলেইছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আল্লাহ রাসূলের একজন বিশিষ্ট সাহাবী হযরত কাব ইবনে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনাকে বলেছিল, ভাই কাব, আচ্ছা তুমি কি আমাকে এই বিষয়টি বুঝাইতে পারবে যে তাকওয়াটা কি, তাকওয়াটা কেমন জিনিস? কে বলতেছে বলেন তো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী, একজন সাহাবীকে বলতেছে। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ভাই ওমর, তাকওয়া হচ্ছে ওইরকম একটি বস্তু। আচ্ছা আপনি কি কখনো এই মরুর প্রান্তরে হাঁটতে হাঁটতে চতুর্দিকে কাটা, এরকম কোষ্ঠকাঠিন্য কোনো পথ অতিক্রম করে গিয়েছেন? হযরত ওমর বলেছে, হ্যাঁ গিয়েছি। তখন আপনি কিভাবে এই পথটা অতিক্রম করেছেন? হযরত ওমর বলেছে যে আমি একবার একটা ছোট্ট গলির ভিতর দিয়ে হাঁটা শুরু করেছি, চতুর দুই পাশে কাটা আর নিচে কাদা, পরিত্যক্ত একটি জায়গা দিয়ে যখন আমি চলতে শুরু করলাম, আমার পাটা একেবারে খুব সাবধানে ফেলছিলাম, কারণ নিচ থেকে নোংরা আবর্জনা ছটকে যেন আমার শরীরটাকে নাপাক না হয়। আর দুই পাশে কাটা, কাটার যুক্ত গাছ, এগুলো থেকে আমি সংযত থেকেছি এই জন্যে যে কাটার আঘাতে আমার শরীর যেন ছিন্ন ভিন্ন না হয়। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে বললেন, ওমর, এইটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। এই যে পাপে ভরা সমাজ, মূর্খতা সমাজ, যেখানে পাপ আর পাপের সরাসরি গোটা পৃথিবীর মানুষ যখন পাপে নিমজ্জিত, তখন একজন আল্লাহ ভীরু মানুষ, একজন তাকওয়াবান মানুষ এই পাপ পঙ্খিনতার ভিড়ে নিজেকে এমনভাবে সংযত করে পথ চলবেন, যেমন করে একজন মানুষ কাটায় ভরা পথে নিজেকে আত্মরক্ষার জন্য যেমনভাবে জড় সড়ভাবে চলে, ঠিক একজন তাকওয়াবান মানুষ ঠিক সেভাবেই চলবে। আজকে কোরবানির কথা যখন আসে, কোরবানির মধ্য দিয়েই আমরা আমাদের মনের পশুত্বটাকে, আমাদের অন্তরের পশুত্বটাকে যদি কুরবানি করতে না পারি, তাহলে এটা শুধু গরু জব করাই হবে, এটা শুধু ছাগল জব করাই হবে। এটার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মাহের যে শিক্ষা রেখেছেন, এই শিক্ষা আল্লাহ পাক যা চেয়েছেন সেটা অর্জিত হবে না। দেখেন পারিবারিক জীবনে কত অশান্তি, স্বামীর কাছ থেকে স্ত্রীর অত্যাচারিত হয়, হয় কিনা বলেন? কখনো কখনো এই অত্যাচার এমন অমানবিক নির্যাতনের পর্যায়ে চলে যায়, তিন সন্তানের জননী স্বামী ছাড়তেও পারে না, আবার এর অত্যাচারে সংসারও করতে পারে না। আর এই বেচারা পড়েছে আরেকজনের লোভে, এক তারায়া মানে পিটিয়া কোনো মতো ঘর ছাড়া করলেই বাঁচে। এই যে পশুত্ব, নিজের ছোট্ট একটি স্বার্থকে অর্জন করার লক্ষ্যে একজন সহপাঠী, একজন সহকর্মী, একজন অধীনস্থর উপর অত্যাচার, ভাই আরেকজন ভাইয়ের অংশ উপর তার লোভ চড়ে গিয়েছে, ভাই না থাকলে আমি পুরা সম্পত্তির মালিক হয়ে যাইতাম। অবশেষে মামলা, মোকদ্দমা, মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ, অন্যায়, এমন কোন জুলুম নাই যেটা সে তার ভাইয়ের উপর করে না। প্রতিবেশী তার প্রতিবেশীর একটা সম্পত্তির উপর তার লোভ, এটা তার প্রয়োজন, সে তাকে প্রস্তাব দিতে পারে না, কিন্তু সে নিঃস্ব হলেই তার কাছেই সেটা বেচে দিবে। শুধুমাত্র এই কারণে এমন কোন অত্যাচার স্টিম রোলার নাই তার উপর চালায় না। এই পশুত্বগুলো যদি আমাদের হৃদয়ে থেকে না যায়, আমাদের অন্তরের মধ্যে থেকে এই পশুত্বগুলো যদি আমরা কোরবানি করে দিতে না পারি, তাহলে কোরবানির মৌলিক শিক্ষাটা আমরা পাইলাম না। সমাজে চলতে গিয়ে, অফিসে, আদালতে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার ইনকাম সোর্স যেখান থেকে আপনি ইনকাম করে থাকেন, সেখানে আপনার অনেক অফার চলে আসে। ইচ্ছা করলেই কলমের একটি খোসা আগে দিলেই আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু সেগুলো থেকে যদি নিজেকে আত্মরক্ষা করতে না পারেন, সেগুলো ইনকাম করার ক্ষেত্রে যদি নিজেকে বাঁচিয়ে রাখতে না পারেন, সেখান থেকে নিজের হৃদয়টা, পশুত্বটাকে যদি কোরবান করে দিতে না পারি, তাহলে এই কুরবানি করা কোনো মানে হয় না। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি দাতার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরবানির পশুর গলায় ছুরি চলার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি দাতা ব্যক্তির কোরবানিটা কবুল করে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে কি বোঝা যায় না যে আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত আমাদের কাছে গরু কুরবানি, ছাগল কুরবানি এগুলো মূলত আল্লাহর লক্ষ্য নয়। আল্লাহর লক্ষ্য হচ্ছে আমাদের হৃদয়ের, আমাদের মনের মধ্যে একটা নফস আছে, যে নফসটা সবসময় মানুষের ক্ষতি সাধন করতেই ব্যস্ত, যেটা হিংসায় ভরা, সবসময় খারাপ কাজের দিকে ধাবিত করে। এই নফসের যে আহ্বান, এই আহ্বান থেকে যতক্ষণ পর্যন্ত নিজেকে আপনি নিজের হৃদয়টাকে কোরবান করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে আমি আপনি যা কিছু কোরবানি করেছি আমাদের কোরবানি বৃথা। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে গেলে এইটা কথা বলতেই হয়। তিনি যখন রাষ্ট্রপ্রধান, কি প্রধান বলেন তো? রাষ্ট্রপ্রধান। বাংলাদেশটা কয় হাজার বর্গফুট মাইলের এই দেশ বলেন? হ্যাঁ, 52,000, 30 লক্ষ বর্গ কিলোমিটার এই বিশাল একটি রাষ্ট্রের মালিক হযরত ওমর। একবার বাইরের একটা দেশ থেকে ওই দেশের গরিব মানুষের জন্য কিছু আপেল আসলো, আসে না? আমাদের দেশে এই যে হাজী সাহেবরা হজ করতে গিয়েছে, এরা কিন্তু কুরবানি করতেছে সৌদিতে, কিন্তু কুরবানির পশুর গোশত তারা খাইতে পারে না। এটা ওই দেশের সরকার এটা একটা প্যাকেটিং সিস্টেম করে গরিব দেশগুলোতে দেয়। এর অনেক অংশ আমাদের দেশেও আসে, অনেকে খেয়েছেন হয়তো দুম্বার গোস্ত, উটের গোস্ত খেয়েছেন কিনা, আসে। তো এভাবে করে একটা দেশ তাদের চাহিদা পূরণ হলে পরে গরিব দেশগুলোতে কিছু মালসামার হাদিয়া দেয়, কিছু সদকা দেয়, এরকম সিস্টেম তখনও ছিল। হযরত উমরের কাছে কিছু আপেল আসলো, আপেল, এটা রাষ্ট্র ভান্ডারে যখন আপেল আসলো, এই আপেল গুলো তিনি বন্টন করার জন্য তিনি গরিব দুঃখীদের মধ্যে যাচ্ছেন। এমন সময় হযরত উমরের ছেলে হযরত আব্দুল আজিজ, উমর ইবনে আব্দুল আজিজ, তিনি ছোট্ট মানুষ, আপেল তিনি কখনো দেখে নাই। কি চিন্তা করেছেন বিষয়টা কত গভীর? আজকে আমি আপনি যদি একটু চাকরির ইমপ্রুভ হয়, উন্নত হয়, খাবার কত সিস্টেম, কত আইটেম, আমাদের ছোট্ট 3 বছরের বাচ্চাগুলোর নাম জানে, মানে এটা কি ওটা কি, এগুলো আমরা এখনো জানি না। যদি খালি সাহেব একটু পদোন্নতি হয়, তাহলে খাদ্য দিয়ে তার গোডাউন ভরা, ফ্রিজ ধরে না খাবারে, আছে কিনা চিন্তা করা যায়? রাষ্ট্রপ্রধান উমরের ছেলে আপেল আর পূর্বে কোনোদিন দেখে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন তার ছোট্ট ছেলে আব্দুল আজিজ একটা আপেল নিয়ে মুখের মধ্যে ঢুকেই ফেলেছে। এই আপেল যখন তিনি মুখের মধ্যে ঢুকে কামড় দিয়ে দিয়েছেন, আচ্ছা বলেন তো, ছোট্ট মানুষ আপেল কোনোদিন দেখে নাই, একটা আপেল নিয়ে খাইছে, খুব বেশি অপরাধ করছে? হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে এই সন্তানের মুখে হাত ঢুকিয়ে দিয়ে তার গলা পর্যন্ত আঙ্গুল ঢুকিয়ে আপেলটা বাইর করে নিয়ে নিয়েছে। হযরত ওমরের স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, কেঁদে কেঁদে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমার সন্তানটাকে কাঁদাইলেন। আমার সন্তান তো আপনার রাষ্ট্রীয় গুদামের বিশাল কোনো অংশের উপর হাত বাড়ায় নাই, গরিবের হক মারে নাই, আমার সন্তান তো সামান্য একটা আপেলই নিয়েছে, আপনি আজকের এই দিনে আমার এই সন্তানটাকে আপনি কাঁদালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, আমার এই সন্তানের টুটি থেকে, তার গলা থেকে যখন আমি আপেলটা বার করতেছিলাম, আমার মনে হচ্ছিল যে আমার নিজের কলিজাটা ছিঁড়ে আমি নিজে বার করতেছি, আমার এত কষ্ট হয়েছে। কিন্তু ফাতেমা শোনো, আমি ওই দিনের কথা ভয় করে এই কাজটা আমার কাছে সহজ মনে হয়েছে যে এই আমার এই সন্তান রাষ্ট্র গুদানের একটা আপেল খাবে, আর এর বিনিময় আল্লাহ পাক আমাকে এবং আমার সন্তানকে জাহান্নামে নিক্ষেপ করবে, সেই জাহান্নামের কঠিন আগুনের কথা স্মরণ করে ফাতেমা, আমার কাছে এই কাজটা অত্যন্ত সহজ মনে হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি।
তাহলে আখিরাতের ভয় কত বেশি ছিল, এটাকে বলা হয় তাকওয়া। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমরের স্ত্রী বললেন, আপনি সূর্যের মতো দীপ্তবান হয়ে থাকবেন পৃথিবীবাসীর মুখে। আপনার এই ন্যায়, আপনার এই নিষ্ঠাবান, আপনার এই আল্লাহ ভীরু, আপনার এই পরকালে বিশ্বাস গোটা পৃথিবীর মানুষের জন্য সমুজ্জ্বল উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আপনি থাকবেন। সুবহানাল্লাহ। আপনি আমি কি এই কাজটা থেকে শিক্ষা নিতে পারি? আল্লাহর ভয় কত বেশি হলে পরে নিজের সন্তানের গলা থেকে একটা আপেলই তো খেয়েছে নাকি, সেটা বাইর করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এই কথা বলেই শেষ করব, এখনো কিছু লোক আসতেছে, 2-1 মিনিটে আলোচনা শেষ করে দিয়ে দেব ইনশাআল্লাহ। একজন তাকওয়াবান ব্যক্তি, একজন আল্লাহ ভীরু ব্যক্তির মর্যাদা দুনিয়ার কোন মানুষের কাছে না থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত বেশি, এটি বোঝার জন্য সূরা মুজাদালা আপনারা পড়বেন। বিশেষ করে মা বোনেরা যারা আমার এই আলোচনা শুনতেছেন বাড়ি থেকে, সূরাতুল মুজাদালা 28 পারার প্রথম সূরাটা, এই সূরা দিয়ে এই পারাটা শুরু হয়েছে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় অবস্থান করেছিলেন, তখন আউস নামের একজন লোক ছিল। সে সময়ে ওই সময়ে ওই এলাকার সবচেয়ে গরিব মানুষ, ভিক্ষা করে খায়। আচ্ছা বলেন, এই সমাজে ধনী, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, হুজুর, এগুলার মোটামুটি সম্মান মর্যাদা আছে। আচ্ছা, একজন ফকিরকে মানুষ কি সম্মান দেয় বলেন? কোনো গুরুত্বই দেয় না। আবার তার স্ত্রী খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্ত্রী এ তো মানুষের বাড়িতে কাজ করে, তার মানুষের বাড়িতে ভিক্ষা করে, তার স্ত্রী মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, ঝিয়ের কাজ, রান্না বান্না করে দিয়ে যা পায় এটা বাড়িতে এনে খায়। তো আউস ছিল প্রত্যন্ত মেজাজ, বদমেজাজের মানুষ। স্ত্রী বাড়িতে আসার পরে, মানুষের বাড়ি থেকে আনার পরে, ঝিয়ের কাজ করার পর পচা সরা যা দেয় এগুলো খায়, এগুলো তার জীবন যাপন করে। এইগুলো দিতে দিতে যদি একটু 19-20 হয়, তাই স্ত্রীকে আস্থা তারে পিটায়। আর কোন লোক আছে কিনা বলেন? হযরত খাওলা বিনতে সালাবা একদিন মানুষের বাড়িতে কামলা দেওয়ার পরে কিছু খাদ্য নিয়ে আসতে একটু দেরি হয়েছে। তো তার স্বামী আউস এমনি তো ফকির মানুষ, আবার মদমেজাজি, আচ্ছা তার পিটন দিয়েছে, মানে মারতে মারতে একবার অস্থির অবস্থা। মারার পরে জেহার করেছে। জেহারটা হচ্ছে বলেছে আনতে আলাইয়া কাজাহরি উম্মি, মানে তুমি আমার কাছে ওইরকম হারাম যেরকম আমার মা আমার কাছে হারাম। নাউজুবিল্লাহ বলেন। মানে এটা তালাকের চেয়েও বড়। স্ত্রীকে তালাক দেওয়ার পরে প্রথম স্বামী যদি তালাক দেয়, এরপরে যদি বিয়ে হয় অন্যখানে, তারপরে প্রথম স্বামী ইচ্ছা করলে নিতে পারে, এটা একটা লং প্রসেস।
কিন্তু কোন স্বামী যদি তার স্ত্রীকে বলে তুমি আমার মায়ের মতো হারাম, তাহলে যত প্রসেস করেন না কেন ওই স্ত্রী আর কোনোদিন ওই স্বামীর কাছে আসতে পারবে না। মানে আউস এমন তালাক দিছে তার স্ত্রীকে, একেবারে যা কয় তালাক। হযরত খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা ভীষণ খারাপ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করি, মানুষের বাড়িতে কামলার কাজ করি, আর আমার স্বামীকে খাওয়াই, আমি খাই, এভাবে আমার জীবন যাপন চলে। ইয়া রাসূলুল্লাহ, আজকে সকালবেলা মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করার পরে যখন আমি বাড়িতে আসলাম, বাড়িতে আসতে আমার স্বামীকে খানা পিনা দিতে একটু দেরি হয়েছে, আমাকে প্রচন্ড ভাবে মারছে, মারুক, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমাকে এত মারছে, মারার পর আজকে আমাকে জিহার করেছে, আমাকে তালাক শুধু নয় পার্মানেন্ট তালাক দিয়েছে। হযরত খাওলা বিনতে সালাবা যখন রসুলের কাছে এই কথা বলার জন্য এসেছে, তখন আল্লাহ রসুলের কাছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসেছিল। তো হযরত খাওলা বয়স্ক মানুষ, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স একটু কম ছিল। তিনি ভাবলেন, আমি তো এমনিতে গরিব মানুষ, আর আমার এই কথা যদি আয়েশা শোনে আর মানুষকে যদি বলে, একটা শরমের তো ব্যাপার আছে। তো রসুলকে বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কানে কানে আমি এই কথাগুলো বলতে চাই। তো হযরত আয়েশা একটু মনটা খারাপ করছে, আমার স্বামীর কাছে সে মহিলা মানুষ এমন কি কথা যেটা আমাকে বলা যায় না। তো রসুলের কানে কানে যখন কথা বলতেছে, আল্লাহ রসুল হযরত আয়েশার মুখের পাশে দেখতেছে যে আয়েশা কথাটা ভালোভাবে নিচ্ছে না, এরকম হয় না। আল্লাহ রসুল এক পাশে দেখতেছে উম্মত আর এক পাশে স্ত্রী। কোন মতো কথাটা শুনলো, শোনার পরে রসুল বললো, যাও, তোমার এই ফতুয়া আমার কাছে নাই। মানে একটু বিরক্ত হইল যে এমন কি কথা যেটা আমাকে কানে কানে বলতে হয়, আমার স্ত্রীর সামনে বলা যাবে না। রসুল কিছু শুনেছে, কিছু শুনে নাই। এই বিষয়টা খাওলা বিনতে সালাবা বুঝতে পেরেছেন যে রসুল তাকে গুরুত্ব দিল না। কথাটা মনোযোগ দিয়ে শোনেন, 1-2 মিনিটের মধ্যে আলোচনা শেষ করব। হযরত খাওলার মনে খুব ব্যথা, কারণ এমনি গরিব মানুষ আর মহিলা মানুষ, তো সে যাচ্ছে আর কান্না করতেছে, আরে গরিবের কথা কেউ শোনে না, আসলাম রসুলের কাছে বলার জন্য, রসুলও শুনলো না, এইভাবে কান্না করতেছে আর যাচ্ছে। হযরত খাওলা বিন সালাবা যাচ্ছেন, আল্লাহ রসুলের চেহারাটা লাল হয়ে গেল। রসুলের উপর যখন ওহী আসে তখন রসুলের চেহারা একটু বিকার আকার ধারণ করে। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন রসুলের উপর ওহী নাজিল হচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে প্রিয় স্ত্রী আয়েশাকে বলল, আয়েশা রে, ওই মহিলা কোথায় গেল? ওই মহিলাকে ডাক দাও, তার জন্য একটি খুশির সংবাদ আছে। তার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আয়াত নাজিল করে দিয়েছেন। ও আয়েশা শোনো, ওই মহিলা যখন তার কষ্টের কথা আমাকে বলেছিল, আমি তোমার পাশে দেখছিলাম, তুমি সেটা ভালোভাবে নেও নাই। মহিলা কথা যখন বলেছিল তার কিছু কথা আমি শুনেছি, কিছু কথা শুনতে পাই নাই। বিরক্তর সুরে তাকে বলেছি, তোমার ফতুয়া আমার কাছে নাই আয়েশা। মহিলা যখন রাগে রাগান্বিত হয়ে মন খারাপ করে যখন আমার দরবার থেকে যখন যাওয়া শুরু করেছিল, আয়েশা শোনো, দুনিয়ার আমি তার কথায় গুরুত্ব দিতে না পারি, তুমি সেটা ভালোভাবে মানিয়ে নিতে না পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কানের কাছে ফিস ফিস করে বলা ওই কথাগুলো আল্লাহ পাক আরশে আজিম থেকে শুনে জবাব দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদ সামিআ আল্লাহু ক্বালাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। ও আয়েশা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কদ সামিআ আল্লাহ, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা শুনেছি, ক্বালাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা, ওই মহিলা হে নবী আপনার কানে কানে ফিস ফিস করে যা কিছু বলেছে দুনিয়ার কেউ শুনতে না পারুক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটি কথা ভালোভাবে শুনেছি। সুবহানাল্লাহ। একজন তাকওয়াবান, খোদা ভীরু, আল্লাহ ভীরু মহিলা, সে একজন ফকিরের স্ত্রী হতে পারে, মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করতে পারে, দুনিয়ার মানুষের কাছে তার কোনো মূল্য, মর্যাদা, সম্মান না থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে তার কথা ফিস ফিস করে কথাগুলো শুনেছে, জবাব দিয়েছে, চার শানে কোরআন আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি।